আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চমৎকার একটা তেহারি রেসিপি। অনেকে এটাকে শাহী তেহারি বলে। এটা খুবই দুর্দান্ত, মুগ ডাল এবং চাউল দিয়ে, গরু মাংস দিয়ে। আর এই রেসিপিটা খুব সহজেই আপনারা বাসায় তৈরি করতে পারবেন হাতের কাছে থাকা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে। আর আমি এখানে গরু মাংস ইউজ করেছি, আপনারা চাইলে মুরগির মাংসটা ইউজ করতে পারেন, বাট রেসিপিটা সেমই থাকবে। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে এক কেজি চিনি গুঁড়া চাউল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাউলও ইউজ করতে পারেন, তবে তেহারিতে চিনি গুঁড়া চাউলটাই বেটার। আর মুগ ডাল নিয়েছি আমি এখানে হাফ কাপ থেকে একটু বেশি, তবে এই ডাউলটা আমি হালকা একটু রোস্ট করে নিয়েছি, টেলে নিয়েছি। আপনারা অবশ্যই টেলে নেবেন, তা না হলে কিন্তু ফ্লেভার পাবেন না। এখন ডাউল এবং চাউল দুটো একসাথে অ্যাড করে তারপর পানি দিয়ে আপনার একবার ওয়াশ করবেন। একবার ওয়াশ করে তারপর পানিতে ভিজিয়ে তিরিশ মিনিটের মতো রাখবেন, তারপর তেহারি রান্না করবেন। এতে করে আপনার তেহারির টেক্সচারটা ভালো আসবে। আর অনেকের প্রশ্ন যে মুগ ডাল এবং চাউল একসাথে রাখলে কি আপনার ডাউলটা সিদ্ধ হবে? যদি তিরিশ মিনিট ভিজিয়ে রাখেন তাহলে ডাউল এবং চাউল একই সাথে পারফেক্টলি সিদ্ধ হবে। তবে তিরিশ মিনিট ভিজানোর পর আবার দুই থেকে চার মিনিট পানিটা অন্তত ঝরিয়ে নেবেন ভালোভাবে, তারপর তেহারি রান্না করলে তেহারির চাউলটা একেবারে পারফেক্ট হবে। তো আমি এইভাবে চাউলটা জাস্ট ভিজিয়ে রাখতেছি, জাস্ট একবার ওয়াশ করে তিরিশ মিনিট ভিজিয়ে রাখতেছি, তারপর পানি স্টেন করে নেব। আমি এখানে মাংস নিয়েছি প্রায় তেরোশো গ্রামের মতো। আর হচ্ছে আপনার এটা হচ্ছে জয়ফল। আর মাংসতে আপনার যদি জয়ফল ইউজ করেন সেক্ষেত্রে মাংসটা দ্রুত সিদ্ধ হবে এবং মাংসের ফ্লেভারটা অনেক ইনহ্যান্স করবে। তবে বেশি দেওয়া যাবে না জয়ফল। আমি এখানে একটা জয়ফলের পাঁচ ভাগের এক ভাগ দিয়েছি, অতিরিক্ত দেওয়া যাবে না। আচ্ছা, মশলাগুলো আমি একটু দেখাই দিই। এখানে চার পিস তেজপাতা, তারপরে দুই পিস দারচিনি, পাঁচ ছয় পিস এলাচি, দুই পিস কালো এলাচি। এটা খুবই ফ্লেভারফুল এবং বিরিয়ানির যে স্পেশাল ফ্লেভার এই কালো এলাচির জন্য চলে আসে। সো আমি কালো এলাচি দিচ্ছি দুইটা। এটা অ্যাভেলেবেল পাওয়া যায় সুপার শপগুলোতে এবং মশলার দোকানগুলোতে। অবশ্যই একটু জয়ত্রী দিতে হবে, আমি দিয়েছি অল্প একটু জয়ত্রী, পাঁচ সাত পিস। আর চার পাঁচ পিস হচ্ছে লং, দশ বারো পিস কাবাব চিনি, আস্ত দশ বারো পিস কালো গোলমরিচ। এখানে আমি পেঁয়াজ ইউজ করতেছি এক কাপ, জাস্ট জুলিয়ান করে নিয়েছি। এই পেঁয়াজগুলো ইন্ডিয়ান পেঁয়াজ, আপনারা চাইলে দেশি পেঁয়াজটাও ইউজ করতে পারেন। আর লবণ দিচ্ছি আমি এক টেবিল স্পুন এবং আর একটু বেশি, লবণটা পরিমাণ মতো, আপনারা কম বেশি করে দিবেন। টক দই দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, এক কাপের চার ভাগের এক ভাগ। টক দই দিলে এই মাংসের টেক্সচারটা অনেক ভালো আসে। আর লাল মরিচ এবং কাঁচা মরিচ, মরিচগুলো পেকে গিয়েছে, এগুলো আমার গাছের মরিচ। লাল মরিচ এবং কাঁচা মরিচ দিয়েছি পাঁচ সাতটা। মরিচ স্পাইসির উপর নির্ভর করে, আপনি কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু স্পাইসি পছন্দ করি, এই কারণে ফাঁকা মরিচগুলো ইউজ করেছি। আর এটা হচ্ছে আমার সেই বিরিয়ানির মশলা, এটার ভিডিও অলরেডি দেওয়া আছে। টু বি অনেস্ট, এই বিরিয়ানির মশলা দিয়ে যদি আপনারা বিরিয়ানি রান্না করেন, আপনাদের বিরিয়ানি অ্যাজ লাইক রেস্টুরেন্টের মতো হবে। সো আমি এখানে দুই টেবিল স্পুন বিরিয়ানির মশলা নিয়েছি, আপনারা চাইলে দেড় টেবিল স্পুনও দিতে পারেন। তারপর আমি দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে সিক্সটি টু ফর্টি রেশিওতে আদা রসুন পেস্ট করবেন। আদা যদি ষাট পার্সেন্ট দেন, রসুন দিবেন ফর্টি পার্সেন্ট। এই রেশিওতে যদি আদা রসুন পেস্ট করেন তাহলে ভালো একটা ফ্লেভার পাবেন। এখানে আমি আদা রসুন পেস্ট দিয়েছি হাফ কাপ। তারপর সরিষার তেল দিচ্ছি।
সরিষার তেল দিচ্ছি হাফ কাপ, আর সয়াবিন তেল দিচ্ছি হাফ কাপ। আপনারা চাইলে সরিষার তেল এক কাপ ইউজ করতে পারেন অথবা সয়াবিন তেল এক কাপ ইউজ করতে পারেন, তবে সরিষার তেল ইউজ করলে ফ্লেভারটা অনেক ভালো পাবেন। তারপর আমি এগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আপনারা চাইলে এখানে একটু মরিচের পাউডার ইউজ করতে পারেন, বাট কালারটা চেঞ্জ হয়ে যাবে মরিচের পাউডার যদি ইউজ করেন, এই জন্য আমি মরিচের পাউডারটা ইউজ করতেছি না। এখন যদি আপনারা চান যে শর্টকাট রান্না করবেন, সেক্ষেত্রে অবশ্যই মাংসটা আগে প্রেশার কুকারে রান্না করে নেবেন, তারপর তেহারির পাতিলে নিয়ে এসে তেহারি রান্না করবেন। ওকে, মাংসটা আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটা প্রেশার কুকারে নিয়ে যাচ্ছি। আমি এখানে কোনো পানি ইউজ করি নাই, কারণ মাংস থেকে যে পানিটা বাইর হবে আমি সেই পানি দিয়ে মাংসটা সিদ্ধ করব খুব শর্টকাটে। আপনারা চাইলে অল্প একটু পানি ইউজ করতে পারেন, জাস্ট এক কাপ, বেশি না। এভাবে আমি প্রেশার কুকারে মাংসটা পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করব। মাংস জাস্ট চার পাঁচবার হচ্ছে আপনার প্রেশার কুকারে যখন ডাক দিবে, তারপর আমি মাংসটা খুলবো এবং মাংসটা নাইনটি পার্সেন্ট কুক হয়ে যায় এরকম সফট করে তারপর প্রেশার কুকার থেকে বাইর করব। ওকে, আমি প্রায় সতেরো মিনিট পর তুলছি। ওয়াও, মাংসের যে ফ্লেভার আসছে না, দেখি মাংস সফট হয়েছে কিনা। ইয়েস, পারফেক্ট। মাংসটা প্রায় নাইনটি পার্সেন্টই কুক হয়ে গিয়েছে, লবণটাও ঠিক আছে। আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল দিচ্ছি, দেড় টেবিল স্পুনের মতো আদা রসুন পেস্ট দিচ্ছি, হাফ কাপ ভাজা পেঁয়াজ, আর আমি এখানে পানি দিচ্ছি প্রায় চোদ্দোশো এমএল এর মতো, কারণ আপনার মাংসতে কিছু পানি থাকে, এই জন্য পানি লাগলে পরে অ্যাড করা যাবে। ছোটো চার পিস দারচিনি, পাঁচ পিস এলাচি, পাঁচ পিস লং আর তিন পিস জয়ত্রী, আর অল্প একটু শাহি জিরা। আর এখানে আমি তিনশো গ্রামের মতো আলু দিয়েছি ছোট ছোট করে কেটে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, বাট আলু দিলে টেস্টটা অনেক ভালো লাগে আমার কাছে, এই জন্য আমি আলু দিয়েছি। আর লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, আরও হাফ টেবিল স্পুন, দেড় টেবিল স্পুনের মতো। লবণের পরিমাণটা একটু হালকা স্ট্রং রাখতে হবে, চাউল বাকি লবণ অ্যাবজর্ব করে নিবে, এই জন্য লবণের পরিমাণটা একটু স্ট্রং রাখতে হবে। আর এক টেবিল স্পুন সুগার দিচ্ছি, এটা সুগারটা কিন্তু অপশনাল, এটা টেস্ট ইনহ্যান্স হয়, যার কারণে এক টেবিল স্পুন সুগার অ্যাড করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর যখন পানিটা গরম হবে মাংসটা পানিতে দিয়ে দিবেন। আমি এখানে একটু রোজ ওয়াটার দিচ্ছি, আপনারা চাইলে কেওড়া জলও ইউজ করতে পারেন। তারপর আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি। চাউল দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই একটু নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু চাউল চাকা বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
এই তেহারিকে অনেকেই শাহী তেহারি বলে। এটা আসলে খুবই চমৎকার একটা রেসিপি, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। তেহারি কখন দমে দিতে হবে সেই পানির মেজারমেন্টটা কীভাবে বুঝবেন আমি আজকে প্রপারলি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। তেহারির এই সময়টা অবশ্যই ভালোভাবে হিট আপ দিয়ে রাখবেন, চুলা একদম হাই হিটে রাখবেন। এখন যদি চুলার হিট কমিয়ে দেন তাহলে চাউল কিন্তু আঠা আঠা হয়ে যাবে এবং তেহারির টেক্সচারটা ভালো আসবে না। আপনাদেরকে একটা টেকনিক শিখাই, আপনারা যখন তেহারি অথবা বিরিয়ানি রান্না করবেন, যখন চাউলের ভিতরে পানির টেক্সচারটা এই পর্যায়ে চলে আসবে, জাস্ট টান দিলে দেখবেন যে কোনো পানি দেখা যায় না। এই সময়টা আসলে অবশ্যই আপনাদেরকে চাউলটা দমে দিয়ে দিতে হবে, পারফেক্ট হবে। তবে এখন হিটটা একেবারে ডিম করে নিতে হবে, একেবারে কমিয়ে দিতে হবে। উপরে ভাজা পেঁয়াজ দিয়ে দিবেন একটু, এতে করে দোকানের যে রেস্টুরেন্টের যে তেহারির ফ্লেভার সেই ফ্লেভারটা পাবেন। আর লাস্ট মুহূর্তে দম দেওয়ার আগে অবশ্যই অল্প একটু কেওড়া জল দিবেন অথবা গোলাপ জল দিবেন। আমি একটু গোলাপ জল দিচ্ছি, তাহলে পারফেক্ট সেই দোকানের যে ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটা পাবেন। তারপর আমি ঢাকনা দিয়ে বিশ মিনিট রেখে দেবো। তবে এই সময়টা আসলে আমি আলাদা একটা লাইনার ইউজ করি, এতে করে তেহারির পাতিলার নিচে লাগার কোনো চান্স থাকে না। এই লাইনারটি ইউজ করে তারপর আমি তেহারির পাতিলা মিডিয়াম হিট করে বিশ মিনিট রেখে দেবো। বিশ মিনিট পর ঢাকনা খুলবো। আমি প্রায় বিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। ওয়াও, চমৎকার একটা ফ্লেভার আসছে। তারপর আমি উপরে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা আমি সাজেস্ট করি সবসময় তেহারি রান্নার লাস্টে ইউজ করার জন্য, এতে করে ফ্লেভারটা ভালো পাওয়া যায়। ও, যেই নাইস একটা ফ্লেভার আসছে না, মাশাল্লাহ। টেক্সচারটা দেখেন একেবারে পারফেক্ট জুসি হয়েছে। ওয়াও, পারফেক্ট একটা লুক আসছে এবং খুবই জুসি হয়েছে। এই তেহারিটা আমার খুবই পছন্দের, আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, এতটা পারফেক্ট হয়েছে এবং মোলায়েম, মাশাল্লাহ। টু বি অনেস্ট, একবার এভাবে ট্রাই করে দেখেন, সত্যি ভালো লাগবে। চমৎকার এই রেসিপিটা। আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।